সালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদাত হোসেন শাওন চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার আমার টপিকস হচ্ছে ডোমেইন এবং hosting এবং কি এবং কেন আপনার প্রয়োজন। তো যারা হচ্ছে web design করতে যাচ্ছেন বা ওয়েবসাইটের জগতে নতুন, তাদের জন্য ভিডিওটি আশা করি অনেক উপকারে আসবে। তো পুরোটা না টেনে আপনি পুরো ভিডিওটা দেখেন, আশা করি ডোমেইন এবং hosting সম্পর্কে পুরোপুরি বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমি যদি বলি আপনাকে যে আপনাকে একটা ওয়েবসাইট বানাতে কি কি প্রয়োজন, তাহলে আমি বলবো আপনাকে এক, ফার্স্ট একটা ডোমেইন প্রয়োজন, দুই একটা hosting প্রয়োজন। তো আমরা ডোমেইন এবং hosting নিয়ে আজকে কথা বলবো। তো ডোমেইন কি? ডোমেইন অ্যাকচুয়ালি হচ্ছে একটা ঠিকানা বা একটা নাম, বা ইন্টারনেট জগতে আমরা জানি আপনি যখন ইন্টারনেটে প্রবেশ করেন আপনার পিসির একটা আইপি অ্যাড্রেস থাকে, এটা হচ্ছে আপনার ক্লায়েন্টের আইপি অ্যাড্রেস। ঠিক তদ্রূপ আপনি যেখানে ফাইল রাখবেন সার্ভারও আপনাকে একটা আইপি অ্যাড্রেস দিবে। তো একটা আইপি অ্যাড্রেসে একজনই ফাইল রাখতে পারবেন। তো ওই আইপি অ্যাড্রেসটাকে ডিএনএস নামে একটা সিস্টেম আছে, ডিএনএস domain name system. এই ডোমেইন নেম সিস্টেম কি করে? আইপি অ্যাড্রেসটাকে একটা নেমে কনভার্ট করে। যেমন সাপোজ একটা উদাহরণ যদি দেই facebook.com, তাহলে এর এগেইনস্টে দেখবেন কি একটা আইপি অ্যাড্রেস আছে, ওই আইপি অ্যাড্রেসটাকে আইপি অ্যাড্রেসে ফেসবুকের যাবতীয় ফাইল ইউজার সিস্টেম বা সার্ভারে রাখা আছে। ওই আইপি অ্যাড্রেসটাকে করবে কি ডিএনএস একটা নেমে কনভার্ট করবে। ওই আপনি যখন আগে করতে হতো কি আইপি অ্যাড্রেসটা ব্রাউজারে লিখে ওয়েবসাইটে প্রবেশ করতে হতো, কিন্তু এখন ডিএনএস সার্ভিসের মাধ্যমে সিস্টেমের কারণে আমাদের হয়েছে কি যে আমরা একটা নাম লিখে ওয়েবসাইটে প্রবেশ করতে পারি, যেটা ইউজারের জন্য সুবিধাজনক। তো মূলত ডোমেইন নাম সাধারণত একটা ওয়েবসাইটের প্রকৃত নামকেই বোঝায়, ঠিক আছে। তো এখন হচ্ছে ডোমেইন নেম আপনারা হচ্ছে যদি বলি যে ডোমেইন নেম কত প্রকার, ডোমেইন নেম বিভিন্ন প্রকার আসতে পারে, .com commercial website, .org organisation বা প্রাইভেট প্রতিষ্ঠান, net networking related, educational website, gov সরকারি ওয়েবসাইট। তো এগুলো আমরা একটু ডিটেলস এখানে দেখি। আমি এখানে একটা ওয়েবসাইটে প্রবেশ করেছি যেটার নাম হচ্ছে hostinger.com। Hostinger আমার একটা ফেভারিট ওয়েবসাইট। আমি নিজের আমার যে ওয়েবসাইট বা কিনা বা আমি আমার নিজেরটাও আমি হোস্টিঞ্জার থেকেই কিনেছি। তো হোস্টিঞ্জারটা আমার ভালো লাগে এই জন্য যে এদের হচ্ছে আমার স্পিডটা অনেক ভালো, এবং একটা ওয়েবসাইটে আপনি যদি একটা hosting কিনেন সেটার মধ্যে আপনি কমসে কম 100টা বা 200টা ওয়েবসাইট আপনি অনায়াসে রান করতে পারবেন। তো হোস্টিঞ্জারে যদি আমি দেখি studywithshawon.com, আপনি চাইলে অনলাইন করতে পারেন, .pro ধরতে পারেন, .net দিতে পারেন। আমার .comটা মোটামুটি যেহেতু কমন সবাই চিনে, এটাকে সার্চ দিলাম। সার্চ দিলে দেখেন দেখাচ্ছে studywithshawon.com available. আপনি এটাকে মেক it use, আপনি $5 বিনিময়ে ফার্স্ট ইয়ারে নিজের করে নিতে পারেন। যদি আপনি হোস্টিঞ্জার থেকে ওয়েবসাইট ডোমেন কিনেন তাহলে হচ্ছে আমি আপনাকে এখানে লিঙ্ক দিয়ে দিব, এটা হচ্ছে আমার রেফারাল লিঙ্ক। যদি আপনারা কিনেন আমরা আগ্রহ পাবো, আরো উৎসাহিত হবো, আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখন হচ্ছে ওয়েবসাইটের প্রকারভেদ জানার পরে আপনার আরেকটা বিষয় আমি একটু বলে রাখি, যারা একেবারেই নতুন কিনতে চাচ্ছেন না তাদের জন্য আমার পরবর্তী ভিডিওটা আপনাকে বানাবো সাবডোমেন ইউজ করে আপনি ফ্রিতে ওয়েবসাইট বানাতে পারেন। যেমন wordpress.com একটা ডোমেন, সেই ডোমেনের আন্ডারে আমরা স্টাডি উইথ শাওন একটা সাবডোমেন বানালাম। তাহলে বানালে কি হবে, আপনি আনলিমিটেড ফ্রি ইউজ করতে পারবেন যতদিন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আছে ততদিন। আরেকটা ভালো ওয়েবসাইট হচ্ছে infinityfree.com। এরাও খুব ভালো। এরা করে কি আপনাকে বিভিন্ন সার্ভিসের মাধ্যমে, যেমন free.nf একটা ওয়েবসাইট, লাভিস্টো ব্লগ, kesug.com, এদের আন্ডারে আপনাকে এইভাবে সাবডোমেইন আপনি তৈরি করে নেবেন, তৈরি করে ওয়েবসাইট ইউজ করবেন এবং ফ্রিতে, কোনো টাকা লাগবে না। তো এই ফ্রিতে আপনারা যারা বিগিনার পর্যায়ে আছেন, ফ্রিতে আপনারা ওয়েবসাইটের সাবডোমেইন রেজিস্ট্রেশন করে ওয়েবসাইট বানান। আমি ওয়ার্ডপ্রেসের জন্য একটা টিউটোরিয়াল, ইনফিনিটি ফ্রির জন্য একটা সামনে আরেকটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপাতত আজকের ভিডিওতে আমরা বলি যে যারা হচ্ছে প্রফেশনাল বা ভালো ওয়েবসাইট ইউজ করতে চান তারা অবশ্যই একটা ডোমেইন কিনে নেবেন। এটা খুব বেশি ইনভেস্ট না, অল্প ইনভেস্ট, $5 $10 বিনিময়ে ডোমেইন পাওয়া যায়। এমনকি আপনি যদি .com না নেন, আপনি যদি .online নেন অনলি $2, .shop only 99 cent, মানে $1ও না, 110-20 টাকায় আপনি এক বছরের জন্য ডোমেইন পেয়ে যাবেন। এই যে studywithshawon.shop, যারা দোকান দিবেন বা আপনার হচ্ছে ই-কমার্স দিবেন তাদের জন্য এটা নিতে পারেন, তবে রিকমেন্ডেড হচ্ছে .com নেবেন আপনারা। তো যাই হোক, ডোমেইন সম্পর্কে আশা করি সবাই বুঝে গেছেন। এখন যদি আমি বলি hosting কি, তাহলে আপনাকে প্রথমে আমার বলতে হবে যে আপনি যে ওয়েবসাইটটা ডিজাইন করবেন আপনার কিছু ফাইল থাকবে, কিছু ইমেজ থাকবে, কিছু ভিডিও থাকতে পারে, আপনার যে পেজগুলো আছে পেজগুলোর HTML file থাকতে পারে বা আদার্স ফাইল থাকতে পারে। তো ফাইলগুলো আপনি কোথায় রাখবেন? ফাইলগুলোকে আপনার একটা সার্ভারে রাখতে হবে। এই সার্ভারের যে লোকেশনটা বা স্টোরেজ কিনা, যে সার্ভারে কতটুকু ফাইল আপনি রাখবেন, সেই পদ্ধতিটাই হচ্ছে hosting. তো hosting এর বিষয়ে আমি আপনাকে বলি, একটা স্পেস যেখানে ফাইল রাখতে হলে পৃথিবীর যে প্রান্ত প্রান্ত থেকে অ্যাক্সেস করা যায়। আমাদের ইন্টারনেটে যত উপাত্ত, তথ্য উপাত্ত বা আমরা ফাইলগুলো দেখতে পারি, সেখানে কি করে 24 ঘন্টা ইন্টারনেট কানেক্টিভিটি আছে এবং 24 ঘন্টায় অফ হবে না, এরকম একটা সার্ভার পিসিতে ফাইলগুলোকে রাখাকেই বলে hosting. তো ফাইলগুলো আপনি যে রাখবেন অবশ্যই তারা ফ্রিতে রাখতে দিবে না, কয়েকটা আছে শেয়ার্ড hosting ফ্রিতে রাখতে দেয়, কিন্তু তারপরেও আপনাদেরকে আমরা বলবো যে একটা hosting যদি আপনারা কিনেন তাহলে আপনাদের জন্য ফাইলগুলো রাখা সহজ হবে, নিরাপত্তা ভালো পাবে। যারা ওয়েবসাইট বানাচ্ছেন বা আমার স্টুডেন্ট যারা আছেন, বিশেষ করে হার পাওয়ারের, যাদের সামর্থ্য আছে কিনেন, আর যাদের সামর্থ্য নাই তারা কিভাবে 5 জিবি বা 1 জিবি hosting ইউজ করবেন সেটাও আমি দেখিয়ে দিব। যেমন ওয়ার্ডপ্রেস আপনি 1 জিবি free hosting ইউজ করতে পারবেন, মানে ওয়ার্ডপ্রেস সার্ভারে 1 জিবি ফাইল পর্যন্ত আপনি রাখতে পারবেন ফ্রিতে। ইনফিনিটিতে আপনি 5 জিবি পর্যন্ত hosting এ ফাইল রাখতে পারবেন। কিন্তু আমি রিকমেন্ড করবো আপনার হোস্টিঞ্জার অথবা ব্লু হোস্ট সার্ভার থেকে ফাইল কিনেন। আমার হোস্টিঞ্জারের লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনারা যারা আগ্রহী তারা নিয়ে নিতে পারেন। আর hosting হচ্ছে বারে বারে কিনতে হয় না, আপনি যদি একাধিক ওয়েবসাইট তৈরি করেন একাধিক ওয়েবসাইটের ফাইল আপনি একটা সার্ভারেই রাখতে পারেন। তো hosting সাধারণত বিভিন্ন প্রকারের হয়ে থাকে। এখানে আমরা একটু দেখি, যদি আমরা এখানে আপনার হচ্ছে হোস্টিঞ্জারে প্রবেশ করি তাহলে হোস্টিঞ্জারে দেখবেন web hosting আছে, ক্লাউড ভিপিএস সম্পর্কে আমি একটু পরে বলতেছি এই ভিডিওতে। তো এখানে আপনি দেখবেন হচ্ছে তিন প্রকারের প্যাকেজ আছে, প্রিমিয়াম, বিজনেস, ক্লাউড। পার্সোনাল বা একবারে ফ্রি ওয়েবসাইট আমি রিকমেন্ড করি না, আপনাদের যার সামর্থ্য আছে বিজনেস কিনেন, যার একটু কম সে প্রিমিয়ামটা কিনেন। এবং খুব বেশি রেট না, আপনি 48 মন্থের জন্য পেয়ে যাবেন $100 মধ্যে। তো ব্লু হোস্ট থেকে বা হোস্টিঞ্জার থেকে কিনেন তাহলে এফিলিয়েট লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে hosting কিন্তু বিভিন্ন ধরনের হয়। এখানে যদি আমরা হোস্টিঞ্জার সার্ভারে দেখি তাহলে দেখবেন কি এখানে hosting এ web hosting আছে, ক্লাউড hosting আছে, ভিপিএস hosting আছে। না জেনে কেউ কিনবেন না, আগে জানবেন, তারপরে বুঝবেন যে জিনিসটা কি, তারপরে এটার দিকে আপনি অগ্রসর হবেন। তো এটা সম্পর্কে আপনাকে আমি একটু ডিটেলস এখন বলে দিচ্ছি। তো আশা করি ভিডিওটা না টেনে দেখলে আপনি উপকৃত হবেন। প্রথমে হচ্ছে শেয়ার্ড hosting কি? শেয়ার্ড hosting হচ্ছে একই সার্ভারে আপনি অনেকগুলো ওয়েবসাইট রাখে, অনেকে ফাইল রাখে। সাপোজ মনে করেন আপনারা 500 জন একটা web hosting সার্ভার ইউজ করলেন, তো একটা সার্ভারের মধ্যে ধরেন স্পেস আছে হচ্ছে 5 টেরা, 5 টেরা তারা করলো কি 50 জিবি করে ভাগ করে দিল। তাহলে এই ধরনের hosting কে বলে শেয়ার্ড hosting. তাহলে ভিপিএস hosting কি? ভিপিএস hosting হচ্ছে কি আপনাকে একটা নির্দিষ্ট প্রসেসর, নির্দিষ্ট র্যাম, মানে একটা পিসিতে যে কনফিগারেশন থাকে এরকম আপনাকে আলাদা একটা সেপারেট কনফিগারেশন তারা দিয়ে দিবে। যেমন আপনি যদি ভিপিএস এর এই সবচেয়ে নিম্নমানের প্যাকেজটাও নেন তাহলে আপনাকে একটা সিপিইউ কোড দিবে, তারপরে 4 জিবি র্যাম দিবে, 50 জিবি ডিস্ক স্পেস দিবে এবং 4 টেরাবাইট ব্যান্ডওয়াইথ দিবে। হায়ার প্যাকেজও আছে, নিতে পারেন। ভিপিএস hosting আসলে কাদের জন্য? ভিপিএস hosting আমি রিকমেন্ড করব হচ্ছে আলাদা সেপারেট র্যাম তাদেরই দরকার যারা অনেক ফাস্ট প্রসেসিং চান, যে আপনার ওয়েবসাইটটা দেওয়া মাত্র লোড হয়ে গেল, অনেক ফাস্টার প্রসেসিং চান তাদের জন্য। এর পরবর্তী যে ট্যাবটা, এটা আরো বড় যারা শপ ম্যানেজমেন্ট করেন তাদের জন্য, সাধারণের জন্য যারা ব্যক্তিগত ওয়েবসাইট চালাচ্ছেন তাদের জন্য এটা আমি রিকমেন্ড করবো না। সেটা হচ্ছে ডেডিকেটেড সার্ভার, একদম পুরো একটা সার্ভারই আপনাকে দিয়ে দিবে, এই সার্ভারে আপনি ব্যতীত আর কেউ থাকবেন না। আর রিসেলার hosting, এটাতে আপনারা যাবেন না, এটা কিনবেন না। বাংলাদেশে দেখবেন আমি 2 দিন আগে দেখলাম 16 টাকায় তারা এক মাসের জন্য hosting সেল করতেছে। এই ধরনের ফাঁদে পা দিবেন না, কারণ 16 টাকা আপনাকে প্রথম মাসেই নিবে, এরপরে হয় আপনাকে ওয়েবসাইটটা বাতিল করে দিয়ে, আপনি অবশ্যই এক মাসের জন্য একটা ওয়েবসাইট বানান নেই, আপনি একটা ওয়েবসাইট বানাচ্ছেন সারা জীবনের জন্য, অ্যাটলিস্ট 2 বছর বা 4 বছরের জন্য আপনি হোস্টিঞ্জার থেকে কিনে ফেলবেন। আর এই রিসেলার hosting মানে কি, তারা ধরেন হোস্টিঞ্জার থেকে এখানে 100 ওয়েবসাইট কিনেছে, মনে করেন এখানে হোস্টিঞ্জার থেকে আমরা একটা hosting এর প্যাকেজটা দেখি, এখানে hosting এর সবচেয়ে সোজা প্যাকেজটাই দেখি। এই যে এখানে করলো কি দেখেন সুন্দর করে লেখা আছে 100 ওয়েবসাইট, তারা করলো কি একটা এখান থেকে প্যাকেজ কিনলো, কিনে এটা 100 জনের কাছে বিক্রি করলো, তাহলে কি হবে আপনার সার্ভারটা স্লো হয়ে যাবে, আপনি ফাইল রাখার স্পেস কম পাবেন। তো এই ধরনের ফাঁদে পা দিবেন না। এবং আপনাকে আমি রিকমেন্ড করব গুগল সার্চ করেন, আরেকটু বিষয়টা জানুন, যেমন গুগলে আপনি সার্চ করতে পারবেন best hosting provider.
আপনি সার্চ করবেন, গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করলে দেখবেন best hosting প্রোভাইডার 2024। দেখেন এক নম্বরে তারা র্যাঙ্কিং এ দিয়েছে মোস্ট পপুলার ডিসেম্বর 2024-এ ব্লু হোস্ট, তারপরে দিয়েছে হোস্টিঞ্জার। এখন আমার প্রশ্ন হলো যে তাহলে আমি হোস্টিঞ্জার কেন রিকমেন্ড করলাম? আপনার যদি ব্লু হোস্ট কেনার সামর্থ্য থাকে you are most welcome, কারণ ব্লু হোস্ট এক্সপেন্সিভ। আর যদি আপনার কম টাকায় ভালো hosting আপনার পেতে চান, আপনি হোস্টিঞ্জারটা নিতে পারেন। হোস্টিঞ্জারের একটা সুবিধা হচ্ছে এটার মধ্যে আপনি একটা 48 মাসের hosting প্যাকেজ নিয়ে নেবেন, নিয়ে এর মধ্যে প্রায় 100 ওয়েবসাইট আপনি রান করবেন। এই যে দেখেন, আপনাকে এখানে বিষয়টা আমি ক্লিয়ার করি, এই যে 100 ওয়েবসাইট তারা সাপোর্ট করে, এবং যদি প্রো প্যাকেজ নেন, ক্লাউড নেন, তাহলে 300 ওয়েবসাইট আপনি একটা hosting প্যাকেজে রাখতে পারবেন। 200 জিবি অনেক ব্যান্ডওয়াইথ, এতটা আপনার প্রয়োজন নেই। তো আপনি যারা বিগিনার পর্যায়ে আছেন, এই নর্মাল আপনি প্রিমিয়াম প্যাকেজ দিয়ে শুরু করেন। আর যারা শিখছেন তাদের জন্য আমি রিকমেন্ড করব আমার নেক্সট ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওতে আমরা ওয়ার্ডপ্রেস 1 জিবি free hosting কিভাবে নেবেন একটা ভিডিওতে, ইনফিনিটিতে 5 জিবি free hosting কিভাবে ইউজ করবেন সেটাও আপনাকে দেখাবো। আর যাদের সামর্থ্য ভালো তারা হোস্টিঞ্জার থেকে নিতে পারেন, আর আরো ভালো আপনার মানি কোনো প্রবলেমই না, আপনি ব্লু হোস্ট থেকে নেন। ব্লু হোস্টের সার্ভারও সবচেয়ে ভালো। তো এই দুইটা ব্লু হোস্ট এবং হোস্টিঞ্জার নিয়ে আমি অনেক আলোচনা করবো, কারণ আমি গুগল রিসার্চে আমি সবসময় এই দুইটাকেই টপের মধ্যে পাচ্ছি বর্তমানে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী আরো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, সবাই সাথেই থাকবেন এবং যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।